Hello everyone, welcome back to my channel eyakafi recipes A to Z. আজকে আমি তৈরি করে দেখাবো বার্গার সস অথবা mayonnaise. যে কোনো বার্গারে কিন্তু অসমাপ্ত থেকে যায় এই সসটি ছাড়া। বার্গার টেস্টি করতে চাইলে এই সসটি লাগবেই। তো চলুন খুব সহজেই রেস্টুরেন্ট স্টাইলে ঘরে বসে কীভাবে তৈরি করে নিতে পারি এই সসটি, তো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে লাগবে নাগা সস, মাস্টার সস, লাগবে গুঁড়া দুধ 100 গ্রাম, চিনি লাগবে 150 গ্রাম, লবণ লাগবে 40 গ্রাম, আর লাগবে পাপরিকা পাউডার 20 গ্রাম। তো এখানে আমি 5 লিটার তেল দিয়ে একটু বেশি করে বার্গার সসটি তৈরি করে দেখাচ্ছি, সেই জন্যই আমি এগুলো একটু বেশি বেশি করে নিয়েছি। তো আপনারা চাইলে আরও কম পরিমাণে বা বেশি নিতে পারেন, কিন্তু আমি যেটা নিয়েছি 5 লিটার তেলের জন্য, সেজন্য আমি এগুলো একটু উপাদানগুলো বেশি করে নিয়েছি। তো সবগুলো উপকরণ আমি একে একে বাটিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মাস্টার পেস্টটা 1 টেবিল চামচ, আর নাগা সস দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। নাগা সস অবশ্যই দিতে হবে এই বার্গার মেয়োনিজটার জন্য। নাগা সসে এক্সট্রা একটি টেস্ট আছে, আর এটা সর্বোচ্চ টেস্টের চূড়ান্ত ফলাফল। আর ডিম নিয়েছি মুরগির এখানে 10 পিস। এই ডিমগুলো শুধু কুসুমটাই ব্যবহার করতে হবে, লালা ব্যবহার করা যাবে না। তো উপকরণগুলো মিক্স করে একত্রে তারপরে আমি ডিমগুলো একে একে সব ভেঙে নিচ্ছি, আর লালাটা ফেলে দিয়ে শুধু কুসুমটাই ব্যবহার করতেছি। দিয়ে দিলাম ডিমের কুসুম। এই কুসুমগুলো দিয়ে এই মেয়োনিজটা তৈরি করতে হয়। রেস্টুরেন্টে প্রফেশনালভাবে যে mayonnaise সসটি তৈরি করা হয়, আর এই সসটির রেসিপিটি আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিউয়ার্স, রেসিপিটি খুব ইম্পর্টেন্ট হতে চলছে, তাই স্কিপ না করে পুরাটাই দেখতে থাকবেন। যাই হোক, ডিমের শুধু ইয়েলো অংশগুলোই দিয়ে দিলাম, আর এগুলো এখন মিক্স করতে হবে পুরো 10 মিনিটের মতো ভালো করে। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না গিয়েছে ততক্ষণ পর্যন্ত এই mayonnaise সসগুলোর উপকরণ মিক্স করে নিতে হবে। আর যদি চিনি গলা না পর্যন্ত আগে যদি আপনি তেল দিয়ে এটিকে উঠিয়ে নেন, পরবর্তীতে এই মেয়োনিজটা যদি ফ্রিজে রেখে দেন তাহলে এগুলো আবার ছেড়ে পানি হয়ে যাবে। তাই চিনিটা গলিয়ে নিতে হবে, আগেই বলছি, খুব সাবধান। যাই হোক, আমার চিনি গলা হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আমি প্রথমে পরিমাণ মতো অল্প করে, একবারে বেশি করে দেওয়া যাবে না। ধাপে ধাপে তেল দিয়ে এই মেয়োনিজটিকে আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে এইগুলোকে ভালো করে মিক্স করে ঘুরিয়ে ফিরিয়ে আস্তে আস্তে এটিকে উঠিয়ে নিতে হবে। খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, খুব বেশি তাড়াহুড়া করলে এই মেয়োনিজটি উঠতে চায় না। আর যেহেতু আমরা বার্গার সস রেসিপি বানাবো, তাই সেজন্য একটু সময় লাগবে, আর সময় নিয়ে এই সসটি তৈরি করার চেষ্টা করবেন। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপরে এখানে আমি এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে প্রথম ধাপে যে তেলটি দিয়েছিলাম, এই দেখেন তেলটি শুকিয়ে এখন এটি মেয়োনিজে পরিণত হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছেন হাতে তেলটি নিয়েই এখন। তো এখন আমি আবারও তেল দিতে পারবো। তাছাড়া যতক্ষণ অবধি এই তেলটি না শুকিয়ে গেছে ততক্ষণ পর্যন্ত আপনি তেল দিতে যাবেন না। তো যাই হোক, আমি আবারও দ্বিতীয় ধাপে আবার দিয়ে দিচ্ছি তেল, ওই কম করে। এখন আবারও আস্তে আস্তে এগুলোকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তো আমি নিয়ে নিচ্ছি, আপনারাও আমার মতো এইভাবেই করবেন। তাই যাই বলছি, যাই হোক ভিউয়ার্স, খুব বেশি তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ঘুরিয়ে ফিরে এই মেয়োনিজটিকে উঠাতে হবে। আর এটাই হচ্ছে প্রফেশনালভাবে mayonnaise তৈরির একটি রেসিপি। যাই হোক, তো আবারও আমি দিয়ে দিলাম তেল। তো তেলগুলো এভাবে আপনারা ব্যবহার করবেন। তো আমি ব্লেন্ডার মেশিন ছাড়াই হাতেই তৈরি করে দেখাচ্ছি এই মেয়োনিজটি। এই মেয়োনিজটি খুবই টেস্টি এবং সুস্বাদু, যে কোনো বার্গারকেই অতুলনীয় স্বাদে পরিণত করে এই মেয়োনিজটি। আরও অনেক ভিডিও আছে, আপনারা দেখেন, এক একজনে এক একভাবে তৈরি করে। যাই হোক, আমি জানি না ওদেরটা কেমন, কিন্তু আমার এই পদ্ধতি অবলম্বন করে যদি আপনি mayonnaise তৈরি করেন এবং বার্গার ব্যবহার করেন, সবাই খেয়ে পছন্দ করবে এবং আপনিও পছন্দ করতে বাধ্য। যাই হোক ভিউয়ার্স, অনেক কিছু বলে ফেলেছি। এখন আপনি যদি তৈরি করতে চান তাহলে আমার এই পদ্ধতি অবলম্বন করেই এই মেয়োনিজটি তৈরি করবেন, দেখবেন অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কোথায় কি বুঝতে না পেরেছেন বা বুঝেননি, যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি সেগুলোকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এখন আমি প্রায় কমপ্লিট করে ফেলতেছি। তো এগুলো ঘন হয়ে গেছে, এখন আমি আর তেল দিতে চাচ্ছি না। যাই হোক, আমার এই পর্যন্ত এনাফ। এই ছিল আজকের mayonnaise souce recipe. ভিউয়ার্স, রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর এখন কমপ্লিট শেষে এখানে দিয়ে দিতে হবে দুইটি উপাদান। সেটি হলো প্রথমে দিতে হবে কিছু 100 গ্রাম পরিমাণে দিয়ে দিলাম টমেটো সস, আর দিয়ে দিলাম 100 গ্রাম চিলি সস। লাস্ট ধাপে এই টমেটো সস আর চিলি সসটা অবশ্যই দেবেন। এটি দেওয়ার কারণ হলো আপনার মেয়োনিজটি আরও সুন্দর করে কালার, সুন্দর একটি কালার আসবে এবং টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তাই লাস্টে একটু পরিমাণে টমেটো সস আর চিলি সসটা দেওয়ার চেষ্টা করবেন। টমেটো সস, চিলি সস দিয়ে আবারও ভালো করে এগুলোকে আস্তে আস্তে ঘুরিয়ে এগুলো কমপ্লিট করে নিতে হবে। তো আমার এই সসটি কমপ্লিট হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে আপনাদের এটিকে দেখিয়েছি। এই দেখেন। তো অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ। তো আমি এখন এটিকে উঠিয়ে নিব আলাদা একটি বাটিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।